সকল দর্শকদেরকে স্বাগতম জানাচ্ছি। আর যারা এই লেবু গাছের চারা রোপণ করতে চাচ্ছেন, কিভাবে রোপণ করবেন, বাগান আকার করে অথবা বাড়ির আঙ্গিনায় যেখানে আপনার রৌদ্র পড়ে ওই স্থানটিতে আপনি কিভাবে লেবুর চারা লাগাবেন এবং এই লেবুর চারা কখন রোপণ করতে হয়, কোন মাসে। এবং দেখা যায় যে একটি লেবুর চারা রোপণ করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাস। এই সময় লেবুর চারাটি রোপণ করবেন। এবং এই লেবুর চারা যখন আপনি নার্সারি অথবা বাজার থেকে সংগ্রহ করে থাকেন, ওখান থেকে আনার পরে আপনি লেবু গাছটি রোপণ করবেন। 4 থেকে 5 দিন নির্দিষ্ট একটি ছায়ায় বাড়িতে রেখে দেবেন। রাখার পরে ওখানে আপনি যে কাজটি করতে হবে, এই লেবু গাছটিতে আপনি একটি ছত্রাকনাশক স্প্রে করবেন। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম মিক্সার করে আপনি গাছের উপর থেকে সম্পূর্ণ ভিজিয়ে রাখবেন। রাখার একটি ছায়া জায়গায় রেখে দেবেন। এর কারণ হচ্ছে আপনি এই গাছটি যখন বাজারে আনা হয় তখন বিভিন্নভাবে গাছটি আঘাতপ্রাপ্ত হয়, তার জন্য মূলত এই ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। স্প্রে করার পরে আপনি যে চারাটি যে মাদাতে রোপণ করবেন ওই মাদাটি অবশ্যই 15 দিন পূর্বে রেডি করে রাখবেন। তারপরে আপনি এই গাছটি রোপণ করতে হবে। তাহলে চলুন কিভাবে আমরা মাদাটি প্রস্তুত করতে হয় সেটা দেখাবো। যেভাবে আপনি গর্তটি করবেন, আর গর্তের মাপ হবে এই যে এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে 50 সেন্টিমিটার। আপনার এর দৈর্ঘ্য হবে 1 ফিট 8 ইঞ্চি, প্রস্থ হবে 50 সেন্টিমিটার 1 ফিট 8 ইঞ্চি এবং গভীরতা হবে 50 সেন্টিমিটার 1 ফিট 8 ইঞ্চি এই গভীরতা হবে। এবং এই যেখানে মাদাটি করবেন ওখানে যেন সবসময় রৌদ্র পড়ে, উঁচু হয়, এই ধরনের স্থানটিতে আপনি এই ধরনের একটি গর্ত করবেন। এবং গর্তের যে মাটিটা, আপনি মাটিটা যে এটার মধ্যে যে মাটিটা থাকবে মাটিটা আপনি উঠিয়ে উপরে 2 ভাগ করে রাখবেন। এই যে নিচের মাটি আমরা 2 ভাগ করে রেখেছি, এই নিচের মাটি, নিচে একটু বালিময় মাটি, তার জন্য এই মাটিটা আলাদা করে রাখতে হবে। এবং উপরে যে মাটিটা এটা আলাদা করে রেখেছি, আর নিচের মাটিটা হচ্ছে এটা, এই যে এখানে আলাদা করে রেখেছি। এবং এখানে যে মাটির সাথে যে সকল রাসায়নিক সার, জৈব সারগুলো প্রয়োগ করবেন, এই যে এখানে অলরেডি প্রয়োগ করে ফেলেছি। এবং জৈব সার হবে 10 থেকে 15 কেজি, আর টিএসপি সার হচ্ছে 150 গ্রাম, এমওপি সার হচ্ছে 150 গ্রাম, জিপসাম হচ্ছে 50 গ্রাম। এই সকল রাসায়নিক সারগুলা এই সবগুলো মাটির সাথে মিক্সার করতে হবে, কিন্তু উপরের মাটি আর নিচের মাটি খেয়াল রাখতে হবে আপনার, যে কোন মাটিটা কোথাকার, এইটা বেশ খেয়াল রাখবেন। এবং সকল সারগুলো যেন দোনোটাতে সমানভাবে ভাগ করে দিবেন। যে এটা হচ্ছে উপরের মাটি, এই উপরের মাটিটা আমার নিচে দিতে হবে, এই উপরের মাটিটা নিচে দিয়ে দিতে হবে। এখানে যে জৈব সারটি ব্যবহার করবেন হচ্ছে শুকনা গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট সার রয়েছে, এই সারটি ব্যবহার করবেন। সকল উপাদানগুলো এবং মাটি সহ ভরাট করার পরে আপনি হালকা একটু এভাবে সেচ দিয়ে রাখবেন, যেন যে সারগুলো দেওয়া হয়েছে সারগুলো যেন এর সাথে মিশে যায় একদম। দেওয়ার পরে অবশ্যই কিছু খড়কুটা দিয়ে এইভাবে ঢেকে রাখবেন, যে মাদাটি করেছেন এভাবে ঢেকে রাখবেন। 15 দিন পরে আপনার এই মাদাতে এই সে কাঙ্ক্ষিত লেবু গাছটি আপনি লাগাতে হবে। এবং কিভাবে লাগাবেন, লাগানোর জন্য আপনি এই ধরনের পলি থাকে আপনার, যে প্রত্যেকটা গাছের যে চারাতে এই ধরনের পলি থাকে, পলিটা অবশ্যই আলাদা করে নেবেন।
কেমন কানতলা
পলিটা এমনভাবে আলাদা করতে হবে যেন এই মাটিটা যেন এখান থেকে না সরে যায়।
দেখেন।
আর এখানে চারাটি লাগাতে হবে আপনার এই পরিমাণে আপনার চারাটি মাটির নিচে রাখতে হবে, তার বেশি রাখা যাবে না। যেভাবে বসিয়ে দিবেন। চারাটি রোপণ করার পরে এই পাশে একটি শক্ত করে খুঁটির ব্যবস্থা করবেন, যেন গাছটি কোনোভাবে বাতাসে হেলে না পড়ে। রোপণ করার পরে হালকা একটু এভাবে সেচের ব্যবস্থা করবেন। এভাবে পরপর 2-3 দিন ব্যবহার করবেন, গাছটি টিকে যাবে।
এভাবে যদি আপনি গাছ রোপণ করে থাকেন, গাছটি খুব দ্রুত বাড়বে এবং একটি ফলন্ত গাছে রূপান্তরিত হবে। আর যে লেবু গাছটি লাগাবেন, যদি বাগান আকার করে লাগাতে চান তাহলে 8 থেকে 10 ফিট দূরত্বে আপনি একটি গাছ থেকে একটি গাছের দূরত্ব মেনটেন করে সুন্দর লাগাবেন, লাইন টু লাইন করে। তাহলে আপনি যদি লাইন করে লাগিয়ে থাকেন 8 থেকে 10 ফুট দূরত্বে, তাহলে আপনি একটি গাছের থেকে আরেকটি গাছের যে ডালপালা হবে এগুলো একসাথে হবে না, বা আপনি যখন গাছ যখন বড় হবে, ফলন্ত গাছে রূপান্তরিত হবে, তখন আপনি এখান থেকে যে ফলনগুলো সংগ্রহ করতে সুবিধা হবে এবং আলো বাতাস পাবে। আর মাঝখান দিয়ে আপনি অন্য একটি ফসলও করতে পারবেন যতদিন পর্যন্ত এই গাছগুলা বড় না হয়। আর যেটা হচ্ছে এই গাছের ক্ষেত্রে আপনি যখন একটি ফলন্ত গাছে রূপান্তরিত হবে, অবশ্যই বৎসরে 3বার সার প্রয়োগ করতে হবে। এক হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আর হচ্ছে আশ্বিন কার্তিক মাসে, মাঘ ফাল্গুন মাসে। অবশ্যই এই বৎসরে 3 মাস আপনি সার প্রয়োগ করবেন, তাহলে আপনার গাছে রোগ বালাই কম হবে এবং প্রচুর পরিমাণে ফলন ধরবে। আর মাঝে মাঝে অবশ্যই গাছে কিছু ছত্রাকনাশক প্রয়োগ করবেন এবং ডালপালাগুলা ছাঁটাই করে দেবেন। আর এভাবে একটি লেবু গাছ লাগিয়ে ফেলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।